সবাইকে আসসালামু আলাইকুম। যারা পাহাড় ভালোবাসেন, শুধু পাহাড় এবং কি প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। একটাবার আমার বামে দেখেন, হাতের বামে দেখেন কি একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এবং কি আপনারা যারা পাহাড় ভালোবাসেন এবং কি পাহাড়ে আসতে চান, কমসে কম দুই থেকে কমসে কম দুই থেকে তিন দিন হাতে নেওয়া দুই থেকে তিন দিন হাতে নেওয়া পরে আসবেন ট্যুরে। কারণ আপনি যদি একদিনের জন্য আসেন একদিনের জন্য আসেন তাহলে এই সব পাহাড়গুলো ঘুরতে পারবেন না, আপনি অনুভূতি আপনি একদম করতে পারবেন না, অনুভূতি করতে পারবেন না। আপনি যদি কমসে কম দুই দিনের জন্য আসেন তাহলে পাহাড়গুলো ঘুরতে পারবেন। আপনারা অনেক সুন্দর জায়গাগুলো, অনেক সুন্দর। এই যে কষ্ট করে পাহাড়ে যে উঠছি, এত কষ্ট করে যে পাহাড়ে উঠছি, উঠার পরে আমি সার্থক, মানে আমি নিজে নিজে সার্থক, মানে এই এই সৌন্দর্যটা দেখতে পারতেছি। মানে এটা চোখের দেখা, আপনাদের মোবাইলে ওরকমভাবে আমি দেখাইতে পারতেছি না। চোখের যে দেখাটা, মানে এইটা কখনো মানে মোবাইলে দেখানো সম্ভব না। মানে এত সুন্দর জায়গা আমি আমার জীবনে আমি কোনোদিন মানে বাস্তবে দেখি নাই। পাহাড় শব্দের অর্থ কি, মানে আমি যদি না দেখতাম অথবা বুঝতে পারতাম না পাহাড় যে এত সুন্দর, মানে এত সুন্দর যে একটা প্রাকৃতিক দৃশ্য হইতে পারে। আপনারা একটা বার ঘুরে পুরোপুরি দেখেন, জুম করে।